আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখন শুনবেন হাদিস তিন হাজার সাঁইত্রিশ, সহীহুল বুখারী। সাহল ইবনু সাদ সাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তাকে লোকেরা জিজ্ঞেস করেছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জখম কিভাবে চিকিৎসা করা হয়েছিল। তখন সাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখন আর এ ব্যাপারে আমার চেয়ে অধিক জানা কেউ অবশিষ্ট নেই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঢালে করে পানি বহন করে নিয়ে আনছিলেন, আর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুখমণ্ডল হতে রক্ত ধুয়ে দিচ্ছিলেন এবং একটি চাটাই নিয়ে পোড়ানো হয়, আর তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জখমের মধ্যে পুড়ে দেওয়া হয়। আপনারা শুনেছেন হাদিস তিন হাজার সাঁইত্রিশ। আপনারা শুনবেন হাদিস তিন হাজার আটত্রিশ। আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআজ ও আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইয়ামানে প্রেরণ করেন ও আদেশ দেন যে লোকেদের প্রতি কোমলতা করবে, কঠোরতা করবে না, তাদের সুখবর দিবে, ঘৃণা সৃষ্টি করবে না, পরস্পর একমত হবে, মতভেদ করবে না। আপনারা শুনেছেন হাদিস তিন হাজার আটত্রিশ, সহীহুল বুখারী।